চট্টগ্রামের লোহাগাড়ায় পূর্ব শত্রুতার জের ধরে লুৎফর রহমান রাসেল নামে এক ব্যবসায়ীর বাড়িতে হামলা, লুটপাট এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। লোহাগাড়া প্রতিনিধি সাইফুল ইসলামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। সোমবার রাত ১টার দিকে উপজেলার চুনতি ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ডের ৭ গড় পূর্বপাড়া এলাকায় এ ঘটনাটি ঘটে। এ সময় বাড়িতে থাকা আলমারির সিন্দুক ভেঙে নগদ টাকা, স্বর্ণালঙ্কার ও আসবাবপত্র সহ প্রায় ১০ লক্ষ টাকার মালামাল লুট করে নিয়ে যাওয়ার সময় তারা পুরো বাড়িতে পেট্রোল ঢেলে আগুন দিয়ে পালিয়ে যায়। আগুনে পুড়ে বাড়ির আসবাবপত্র এবং প্রয়োজনীয় কাগজপত্র পুড়ে ছারখার হয়ে যায়। এ ব্যাপারে লোহাগাড়া থানায় মোট ৯ জনকে আসামি করে একটি লিখিত অভিযোগ করেন ক্ষতিগ্রস্ত পরিবারের পক্ষে ফারজানা আক্তার।
20-25 জনের মতো দুর্বৃত্তরা সরকার প্রধানের সুযোগ নিয়ে আমাদের বাড়িতে এসে বিপুল জিনিসপত্র নিয়ে যায়, বাকি যা ছিল সবগুলো পুড়িয়ে দিয়ে যায়, আরও দামি দামি অনেক জিনিসপত্র নিয়ে যায়। আর যাওয়ার এগুলো নেওয়ার পর বাড়িতে আগুন দিয়ে তালাবদ্ধ করে পালিয়ে যায়। আমরা এটাই সরকারের কাছে বিচার চাই।